কলকাতা ও শহরতলির মানুষের আশা আকাঙ্ক্ষার চাহিদা মেটাতে গত ছয়ই মার্চ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী কলকাতার এসপ্ল্যানেড থেকে তিনটি রুটে মেট্রো রেলের উদ্বোধন করে গেছেন। প্রথম রুট হল ইস্ট ওয়েস্ট মেট্রো, হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড। দ্বিতীয়টি কবি সুভাষ থেকে রুবি অর্থাৎ হেমন্ত মুখোপাধ্যায় স্টেশন পর্যন্ত এবং তৃতীয়টি হল জোকা থেকে মাঝেরহাট পর্যন্ত। প্রথমটি গ্রিন লাইন, দ্বিতীয়টি অরেঞ্জ লাইন এবং তৃতীয়টি পার্পেল লাইন। আজ এই তিনটি লাইনে কবে থেকে মেট্রো চালু হবে বাণিজ্যিকভাবে তার ঘোষণা করলেন মেট্রো রেলের general manager P Uday Kumar Reddy. তিনি এক সাংবাদিক সম্মেলনে আজ জানালেন যে আগামী পনেরোই মার্চ সকাল থেকেই এই তিনটি রুটে সাধারণের জন্য চলাচল করবে মেট্রো। হাওড়া ময়দান থেকে প্রতিদিন সকাল সাতটায় এবং এসপ্ল্যানেড থেকে ওই একই সময়ে ট্রেন চলাচল শুরু হবে। প্রতিদিন পঁয়ষট্টি করে মোট একশো তিরিশটি সার্ভিস পাওয়া যাবে। শেষ ট্রেন রাত্রি নটা পঁয়তাল্লিশ মিনিটে উভয় স্টেশন থেকে ছাড়বে। এছাড়া দ্বিতীয় রুটে কবি সুভাষ ও হেমন্ত মুখোপাধ্যায় স্টেশন থেকে সকাল নটায় রেল চলাচল শুরু হবে এবং বিকেল চারটে চল্লিশ মিনিট পর্যন্ত উভয় স্টেশন থেকে ট্রেন পাওয়া যাবে। এই লাইনে প্রতিদিন চব্বিশটি করে মোট আটচল্লিশটি ট্রেন চলবে। তৃতীয় লাইনে জোকা ও মাঝেরহাট স্টেশন থেকে সকাল আটটা তিরিশ মিনিটে চলাচল শুরু হবে। শেষ ট্রেন উভয় স্টেশন থেকে তিনটে পঁয়ত্রিশ মিনিটে ছাড়বে। মোট ছত্রিশটি ট্রেন আপ ও ডাউন লাইনে চলবে। ভাড়া ধার্য করা হয়েছে হাওড়া থেকে হাওড়া ময়দান পাঁচ টাকা, হাওড়া থেকে এসপ্ল্যানেড দশ টাকা, এছাড়া কবি সুভাষ থেকে হেমন্ত মুখোপাধ্যায় স্টেশন পর্যন্ত কুড়ি টাকা। এখন Karah Khabar শুনুন মেট্রো চলাচল সম্পর্কে এদিন কি বললেন মেট্রো রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক কৌশিক মিত্র।
হাওড়া ময়দান থেকে এসপ্লানেড প্রথম ট্রেন চলাচল শুরু হবে পনেরোই মার্চ দু হাজার চব্বিশ।
আচ্ছা, নাও।
প্রথম ট্রেন ছাড়বে সকাল সাতটায়, শেষ ট্রেন ছাড়বে রাত্রি নটা পঁয়তাল্লিশ মিনিট থেকে ফ্রম বোথ the end.
দেখো, মেট্রো রেলের তরফ থেকে আজকে জানিয়ে দেওয়া হলো যে পনেরোই মার্চ।
সকাল সাতটায় প্রথম ট্রেন ছাড়বে হাওড়া ময়দান থেকে এবং এসপ্লানেড থেকে, এবং শেষ ট্রেন ছাড়বে রাত্রি নটা পঁয়তাল্লিশ মিনিটে এসপ্লানেড থেকে এবং হাওড়া ময়দান থেকে, বোথ the end. সকাল সাতটা থেকে বেলা নটা পর্যন্ত প্রত্যেক পনেরো মিনিট অন্তর অন্তর ট্রেন পাওয়া যাবে। নটা থেকে বেলা এগারোটা পর্যন্ত, যেটাকে আমরা পিক সময় মনে করছি, সেখানে বারো মিনিট অন্তর অন্তর train, frequency is twelve minute. এগারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত পনেরো মিনিট অন্তর অন্তর ট্রেন, বিকেল পাঁচটা থেকে রাত্রি আটটা পর্যন্ত বারো মিনিট অন্তর অন্তর ট্রেন এবং রাত্রি আটটা থেকে রাত্রি নটা পঁয়তাল্লিশ পর্যন্ত পনেরো মিনিট অন্তর অন্তর ট্রেন। এটি হাওড়া ময়দান থেকে এসপ্লানেডের কথা বললাম। হাওড়া ময়দান থেকে এসপ্লানেড আসার পরে এসপ্লানেডের কানেক্টিভিটি যেটা নতুন পুরনো লাইন আছে আমাদের দক্ষিণেশ্বর থেকে কবি সুভাষ, সেটা একই থাকছে, সেখানে কোনো পরিবর্তন হচ্ছে না। একই টিকিটে আপনারা হাওড়া থেকে শহরে যে কোনো শহরে, হাওড়া ময়দান থেকে মাফ করবেন, যে কোনো শহরে যে কোনো জায়গায় যেতে পারবেন। অরেঞ্জ লাইনের ট্রেন চলাচল মানে কবি সুভাষ থেকে রুবি পর্যন্ত, যেটা হেমন্ত মুখার্জি বলে, সেই দিন পনেরো তারিখ থেকে ট্রেন চলাচল শুরু করবে। প্রথম ট্রেন চলবে সকাল নটার সময়, শেষ দুদিক থেকেই, হেমন্ত মুখার্জি থেকেও এবং কবি সুভাষ থেকেও, এবং শেষ ট্রেন চলবে ছটা চল্লিশে,
ছটা না, চারটে পঁয়তাল্লিশ।
চারটে চল্লিশ, মাফ করবেন, চারটে চল্লিশ। প্রত্যেক কুড়ি মিনিট অন্তর অন্তর ট্রেন চলবে, আপে ডাউনে দুদিক দিয়ে ট্রেন চলাচল করবে। আর এখন তো পার্পল লাইনে ট্রেন চলছে, সেটা মাঝঘাট পর্যন্ত এক্সটেন্ড হবে। সেটা বিকেলে স্যার যেটা বলে দিলেন তিনটে পঁয়ত্রিশ পর্যন্ত, সাড়ে আটটা থেকে তিনটে পঁয়ত্রিশ পর্যন্ত ট্রেন চলাচল করবে আপাতত। তিনটে পঁয়ত্রিশ।
তিনটে পঁয়ত্রিশ।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা Arjun Sen C P R O, phone number nine four double three one three double eight four zero এই নাম্বার।